আসসালামু আলাইকুম। পরপর দুটি ম্যাচে দারুণ ব্যাটিং করেও বোলারদের ব্যর্থতায় ম্যাচ হেরেছে ডাম্বুলা সিক্সার্স। টানা দুটি ম্যাচে বোলারদের বাজে পারফর্মে ম্যাচ হেরেছে তাওহীদ হৃদয় মুস্তাফিজরা। গত আসরে তাওহীদ হৃদয়ের দল জাফনা কিংসের কাছে ম্যাচ হারতে হলো তাওহীদ হৃদয় ও মুস্তাফিজদের। ডাম্বুলা সিক্সার্স তাদের প্রথম ম্যাচটি হেরেছে মুস্তাফিজের বাজে বোলিংয়ে। সেই দিন মুস্তাফিজ বল হাতে একাই হারিয়ে দেন ডাম্বুলা সিক্সার্সকে। এবার দ্বিতীয় ম্যাচে বল হাতে ঘুরে দাঁড়িয়েছেন মুস্তাফিজুর রহমান। কিন্তু মুস্তাফিজের সতীর্থদের বাজে বোলিংয়ে একশো একানব্বই রান করেও এদিন ম্যাচ হেরে যায় মুস্তাফিজ ও তাওহীদ হৃদয় ডাম্বুলা সিক্সার্স। এতটাই বাজে বোলিং করেন ডাম্বুলা সিক্সার্সের বোলাররা যে এক পর্যায়ে মাত্র চার ওভারে দিয়ে ফেলেন আশি রান। তাই তো ম্যাচ শেষে ডাম্বুলা সিক্সার্সের অধিনায়ক মোহাম্মদ নবী বোলারদের সবার দোষ দিলেও একপাশে মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়েছেন। প্রথমে ব্যাট করতে নেমে ডাম্বুলা সিক্সার্স কুশাল পেরেরার একশো রানের অপরাজিত ইনিংসে একশো একানব্বই রানের বিশাল টার্গেট দাঁড় করায়। কুশাল মেন্ডিসের ব্যাটিং তাণ্ডবে এই দিন তাওহীদ হৃদয়রা ব্যাটিং করার সুযোগই পাননি। জাফনা কিংস একশো বিরানব্বই টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে বেশ বোলিং চাপে পড়ে যান ডাম্বুলা সিক্সার্সের বোলারদের কাছে। প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচও মুস্তাফিজ নিজের প্রথম ওভারে এসে ভয়ঙ্কর কুশাল মেন্ডিসের উইকেট তুলে নেন। মুস্তাফিজ দলের প্রথম উইকেট শিকারের পর ডাম্বুলা সিক্সার্সের বোলারদের তাণ্ডবে জাফনা কিংস ছত্রিশ রান তুলতে হারিয়ে বসেন তিন উইকেট। কিন্তু এরপর ব্যাটিংয়ে হঠাৎ ক্ষিপ্ত হয়ে ওঠেন অভিষেক ফার্নান্দো ও অধিনায়ক চারিত আসালাঙ্কা। দুজনে মিলে ডাম্বুলা সিক্সার্সের বোলারদের মেরে তুলোধুলো করে ফেলেন। আকিল দনজাই, নিমেষ বিকমুক্তিদের প্রতি ওভারে চার ছয় মেরে ম্যাচের মোড় পাল্টে ফেলেন জাফনার এই দুই ব্যাটসম্যান। কিন্তু সবার রান দেওয়ার পাল্লাপাল্লিতে মুস্তাফিজ বল হাতে এদিন ডাম্বুলাকে টিকিয়ে রাখেন। অভিষেক ফার্নান্দো ও অধিনায়ক চারিত আসালাঙ্কার গড়ে তোলা একশো চৌত্রিশ রানের বিশাল পার্টনারশিপ মুস্তাফিজ এসে ভেঙে দেন। আবারও জয়ের আশা দেখান ডাম্বুলাকে মুস্তাফিজ। জাফনার অধিনায়ক চারিত আসালাঙ্কাকে আউট করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন মুস্তাফিজ। কিন্তু ডাম্বুলার বাকি বোলাররা এই দিন মুস্তাফিজকে সঙ্গ দিতে পারেননি। এদিকে ব্যাটিং না করতে পারলেও ফিল্ডিংয়ে দলের গুরুত্বপূর্ণ সময়ে ধনঞ্জয় সিলভাকে ডিরেক্ট থ্রোতে রান আউট করে দলের জয়ের স্বপ্ন দেখেছিলেন তাওহীদ হৃদয়। মুস্তাফিজের ওভারে তাওহীদের এমন রান আউট করা দেখে সবাই বেশ অবাক হয়ে যান। কিন্তু এদিন অভিষেক ফার্নান্দোর চৌত্রিশ বলে জড়ো আশি রানের ইনিংসে শেষ পর্যন্ত চার উইকেটের পরাজয় মেনে নিতে হয় তাওহীদ হৃদয় ও মুস্তাফিজদের। এদিন বল হাতে মুস্তাফিজ চার ওভারে তিরিশ রানের বিনিময়ে মূল্যবান দুটি উইকেট শিকার করেন। তাই তো ম্যাচ হারার পর প্রেস কনফারেন্সে মোহাম্মদ নবী মুস্তাফিজের বোলিংয়ের প্রশংসা করেন। মুস্তাফিজ যে বল হাতে এদিন ডাম্বুলাকে জয়ের জন্য একাই অবদান রাখার চেষ্টা করেছেন সেটা তুলে ধরেন মোহাম্মদ নবী। সব বোলারদের নিয়ে হতাশ প্রকাশ করলেও মুস্তাফিজকে এক হাতে নিয়ে তার প্রশংসা রীতিমতো করেন ডাম্বুলা সিক্সার্সের অধিনায়ক মোহাম্মদ নবী।